কেমন হয়েছে? Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও আছি খুব ভালো। তো যাই হোক, আজকে হচ্ছে চার তারিখ মে মাসের আর মঙ্গলবার। আজ আর এখন টাইমটা হচ্ছে তোমার আটটা পঁয়ত্রিশ, মানে সাড়ে আটটা বাজে। তো আমি উঠেছি আজকে অনেকটা ভোরে, অনেক সকালে আজকে ঘুমিয়ে গেছে। তো উঠে আগে তোমার উপরে যে কাজগুলো ছিল সেগুলো করে ফ্রেশ হয়ে এবার যাব হচ্ছে নিচে রান্নাঘরে, কারণ আজকে একটু রান্না বান্নার চাপ আছে বলতে পারো। কারণ আজকে হবে হচ্ছে বিরিয়ানি বাড়িতে, তো তার জন্য সকাল থেকে একটু প্রিপারেশনগুলো করতে হবে, আর তারপরে সকালে ব্রেকফাস্ট করতে হবে। তো দেখি চলো নিচে যাই, আগে কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর অনেক দিন বাদে আবার একটা নতুন ব্লগ স্টার্ট করছি, খুব ভালো লাগছে। তো চলো এবার হচ্ছে নিচে যাওয়া যাক।
তো এই যে নিচে চলে এসেছি, আর নিচে এসে ফার্স্টে এখানে আগে যে কাজটা আমার বেশ ইম্পর্ট্যান্ট মনে হয় সেটা হচ্ছে দই থেকে জল বের করা। কারণ এই প্যাকেটের দইগুলো আনলে না দেখবে বীভৎস পরিমাণে জল বেরোয়। তো তার জন্য আমি কী করি, একটা ছাঁকনিতে যেটুকু পরিমাণ আমার লাগবে সেটুকু পরিমাণ দই ঢেলে রেখে দিই কিছুক্ষণের জন্য। এবার কি হয়, বাটিতে এক্সট্রা যে জলটা থাকে দইয়ের মধ্যে সেটা বেরিয়ে যায়। তো আমার মোটামুটি আধ ঘন্টা মতো আমি দইটা এরকমভাবে রেখে দিয়েছিলাম ঢেলে ছাঁকনিতে। তো দেখলাম তারপরে অনেকটা জল বেরিয়েছে। তো মানে এই দইগুলো আমার এর জন্যই ভালো লাগে না, মানে খেতেও ভালো লাগে না, রান্নায় দিতেও ইচ্ছা করে না। কিন্তু কী করবো বলো, বিরিয়ানি করতে গেলে দই ছাড়া তো হবে না। আর মিষ্টির দোকানে যে দইগুলো পাওয়া যায় আমাদের এখানে এখন মোটামুটি সবই টক মিষ্টি, তো কোনোটা শুধু টক দই আর পাওয়া যাচ্ছে না। তো সেটার জন্য আর কি আমার পছন্দ হয় না যে টক দই টক দই হবে, বাট তার মধ্যে মিষ্টি কেন? তো যাই হোক, এটার জন্য আমি মিষ্টির দোকানের থেকে দইটা আনা প্রেফার করি না। যতই ওরা বলুক যে শুধু টক দই টক দই, বা বাড়িতে এনে টেস্ট করলে দেখা যায় যে ওই টক মিষ্টিই হয়। তো যাই হোক, ওর জন্য আমি এই প্যাকেটের দইটাই আনি, যে জল বেরোক আর যাই হোক না কেন তোমার অ্যাটলিস্ট টক দইটা পাওয়া যায়। তো তার জন্য ওখানে টক দইটা আমি রেখে দিলাম ঢেলে। আর এদিকে তোমার মা পেঁয়াজ টেয়াজ সব কুচিয়ে দিয়েছিল আমাকে। এবার সেটা আগে বেরেস্তা করার জন্য কিছুটা পেঁয়াজ আমি ভেজে নিচ্ছি। আর আমাদের বাড়ির সবাই কি বলতো, বাইরের বিরিয়ানিটার থেকে বাড়িতে বিরিয়ানিটা খেতে বেশি পছন্দ করে। তো সব সময় তো বাড়িতে করা সম্ভব হয় না, অনেকটা হেট্রিক কাজ, তো সেটার জন্য মাঝে সাঝে বানানোর চেষ্টা করি। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে ওদিকে রান্নাটা বসিয়ে দিয়ে আমি চলে এসেছি এদিকে সকালের ব্রেকফাস্ট করতে। আর আজ সকালে ব্রেকফাস্টে মা বানিয়েছিল ফেনা ভাত, তো যেটা খেতে সবসময় খুব ভালো লাগে। তো যাই হোক, যা গরম পড়েছে আমি অল্প করেই নিয়েছি, তো যেহেতু সকাল সকাল একটু খিদে পেয়ে যায় তো তার জন্য। তো তারপরে আর মা করে দিয়েছিল একটা ডিম সেদ্ধ, তো সেটাই এখন খাচ্ছি বসে বসে। আর এখন তোমার ওই সাড়ে দশটা মতো বাজছে ঘড়িতে।
আর আমার ওদিকে অলমোস্ট অনেকটাই বিরিয়ানি সব প্রিপারেশন কমপ্লিট। আর এই দেখো আজকে অনেক দিন বাদে কে এসেছে, অনেক দিন বাদে আজকে পন্টাই এসেছে আমাদের বাড়িতে। তো যাই হোক, ওর তো নিমন্ত্রণ রয়েছে দুপুরে বিরিয়ানি খাওয়ার। তো আর আমি এখানে ওকে এটাই বলছিলাম যে তুই একটু ডিম খা, তো বলছে না আমি খাবো না, আমার এখন খেতে ইচ্ছা করছে না মিমি। তো যাই হোক ও খায়নি, তারপর আমি খেয়ে নিয়েছি। আর এই যে ওকে চিকেন হওয়ার পরে এক পিস চিকেন দিয়েছি খেতে।
দেখাও বাটিটা দেখাও, চিকেন খাচ্ছো? ভালো হয়েছে চিকেনটা? কে রান্না করেছে বলো তো? আমি? খাও খাও খাও।
তারপরে মা ওদিকে ভাতটাও আমাকে করে দিয়েছিল। তো এখন হচ্ছে সব কিছু আর কি লেয়ারিং করার পালা, যেটা বিরিয়ানির সব থেকে ইম্পর্টেন্ট কাজ। আর আমার মনে হয় কী বলতো, লেয়ারিংটা যদি আমি ঠিক মতো না করি তাহলে মনে হয় বিরিয়ানির টেস্টটা ভালো হবে না। তো তোমাদের দাদাভাইয়ের আবার উল্টো কথা, তোমাদের দাদাভাই বলে সমস্ত কিছু মানে মাংস, আলু, ডিম যাই দাও না কেন বিরিয়ানিতে সবটা নিচে দিয়ে শুধু ভাতটা ওপরে দিয়ে নাকি করতে হয়। তো যাই হোক, এটা অনেক দোকানেও হয়তো এরকমভাবেই করে, কিন্তু আমি বেশি প্রেফার করি হচ্ছে লেয়ার করে করতে, তো যেটা আমার সবসময় খুব ভালো লাগে। তো তোমরা কে কীরকমভাবে আর কি বিরিয়ানি করো, লেয়ার করে করো নাকি এমনি মানে নর্মাল যেরকম দোকানে করে সেরকমই করো, তো আমাকে জানিও কিন্তু। হ্যাঁ, তো এখানে একে একে আমি সব কিছু দিয়ে দিচ্ছি। ফার্স্ট আমার দুটো লেয়ার হয়েছিল আর কি, তো যেহেতু হাঁড়িটা বড় ছিল তো তার জন্য আর ছড়ানো ছিল। আর বিরিয়ানি দেখবে মানে হাঁড়িটা যদি একটু ছড়ানো হাঁড়ি হয় বেশ ভালো হয়, কাট বিরিয়ানি কাটতেও ভালো হয় আর বিরিয়ানি লেয়ার করতেও খুব সুবিধা হয়। তো যাই হোক, এখানে ভাতটা আমি দিয়ে দিচ্ছি, একটা লেয়ার আমার কমপ্লিট। তারপর আরেকটা লেয়ারের জন্য ভাতগুলো ফার্স্টে দিয়ে নিচ্ছি, তারপরে ওর উপরে মাংস, আলু আর একে একে বিরিয়ানি মশলা, তারপর ঘি, নুন, পেঁয়াজ বেরেস্তা সমস্ত কিছু একবারে দিয়ে রেডি করে নিচ্ছি হাঁড়িটা। আর আমি কিন্তু বিরিয়ানির মধ্যে আলু বোখরাও ইউজ করেছি, আমার বেশ ভালো লাগে, একটু টক টক বেশ মুখে পড়লে টেস্টটা দারুণ লাগে বিরিয়ানির সাথে, একদম পারফেক্ট হয়ে যায় বিরিয়ানিটা। তো তোমরা কে কে বিরিয়ানিতে আলু বোখরা পছন্দ করো আমাকে জানিও তো। আর আমাদের বাড়ির মোটামুটি সবাই ভালো খায়, কারণ বিরিয়ানির মধ্যে বেশ একটু টক টক ভাব চলে আসে, দারুণ লাগে খেতে। তো যাই হোক, এখানে লেয়ারিংটা আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে প্রায়। চলো তোমরা দেখতে থাকো, সাথে থেকো, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এই যে আমার লেয়ারিং সব কমপ্লিট। তো লাস্টে যে এক্সট্রা বেরেস্তা ছিল এবং দুধে ভেজানো জাফরানটা ছিল সেটা দিয়ে দিয়েছি, ঘি দিয়ে দিয়েছি। তো আর এই দেখো আমি পঁয়তাল্লিশ মিনিট মতো দমে রেখেছিলাম, আর বিরিয়ানিটা পুরো একদম পারফেক্ট বিরিয়ানি হয়েছে। তো আমার লাইফে আমি যতবার বিরিয়ানি করেছি তার মধ্যে থেকে সবথেকে ভালো বিরিয়ানি এইবার হয়েছে। তো এই যে এখন ফার্স্টেই পন্টাইকে দেওয়া হচ্ছে, কারণ ও খেয়ে বাড়ি চলে যাবে, ওর এমনি খিদে পেয়ে গেছে, অনেকটা বেলাও হয়ে গেছে, তো সেটার জন্য। আর তারপরেই এখানে বাবা মার জন্য তোলা হচ্ছে টিফিন বক্সে, তো ওদেরটা তুলে দিয়ে তারপর তোমাদের দাদাভাইও একটু টেস্ট করছে, বলছে দারুণ হয়েছে।
তো এখন বাজে হচ্ছে একটা, আর আমি স্নান করে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর তোমাদের দাদাভাই চলেও এসছে আর কি মাদের খাবারটা দিয়ে। আর এখন হচ্ছে তোমার বেরোতে হবে, মানে না বেরোলেই আর হবে না আর কি, এত এমার্জেন্সি একটা কাজ চলে এসছে। তো যাই হোক, এত রোদ বাইরে, আমার তো দেখেই ভয় লাগছে, মানে ইচ্ছাই করছে না যেতে। তো যাই হোক চলো বেরোই, রাস্তায় যেতে যেতে আবার তোমাদেরকে দেখাচ্ছি, আর নয়তো ফিরে এসে বা তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো, এমনি অনেকটা লেট হয়ে গেছে, আরও আধা ঘন্টা আগে আমাদের বেরোনো উচিত ছিল, কিন্তু তোমাদের দাদাভাই আস্তে আস্তে এতটাই লেট করেছে যে আর বলার না। তো চলো বেরোই।
বাড়ি থেকে বেরোনোর পর তো আর আমি কিচ্ছু শ্যুট করতে পারিনি, কারণ এতটা বাইরে গরম ছিল, মানে ক্যামেরা ধরে যে কিছু বলবো সেই অবস্থাটাতেই আর ছিলাম না আমি। তো যাই হোক, এখানে এখন সব কিছু বিরিয়ানি রেডি করে নেওয়া হচ্ছে, কারণ বীভৎস পরিমাণে খিদে পেয়ে গেছে। তো চলো ফটাফট খাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
কেমন হয়েছে?
তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ শরীরটা ভীষণ টায়ার্ড লাগছিলো। তো সন্ধ্যাবেলায় উঠে অনেক দিন বাদে আজকে একটু লিকার চা খেতে ইচ্ছা করলো। তো যাই হোক, তার জন্য এখানে ফটাফট বানিয়ে নিয়েছি এক কাপ লিকার চা, সাথে দুটো বিস্কুট নিয়েছি। আর আমার না এরকম বিস্কুট দিয়ে মানে চায়ের মধ্যে বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে খেতে খুব ভালো লাগে। তো তোমরা কারা কারা এরকম আছো আমার মতো জানিও তো। তো যাই হোক, এখন যদিও গরম পড়েছে বীভৎস পরিমাণে, তো তবুও আজকে ইচ্ছা করলে একটু লিকার চা খাই, তো তার জন্যেই। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে পরে কথা বলছি।
তো এই জাস্ট চাটা খেয়ে উপরে আসলাম, আর এখন তোমার টাইম হচ্ছে সাড়ে আটটা, হ্যাঁ সাড়ে আটটা বাজে। আর এত গরম লাগছে, বাইরে বসা যাচ্ছে না, না একটু হাওয়া আছে না কিছু, অসহ্য লাগছে। বৃষ্টি না হওয়া অবধি শান্তি নেই আর। আর তার মধ্যে আমার শরীরটা এমনিই খারাপ, ভালো লাগছে না হঠাৎ করে সন্ধ্যা থেকে, জানি না কেন, হয়তো গরমে। তো আমার এই গরম আসলে যে কী টেনশন হয় ভাবতে পারবে না। তো যাই হোক, এখন একটু বসে টিভি দেখবো। আর এই গরমে তো বাইরে যাওয়া যাচ্ছে না, ওর জন্য এসিটা ছেড়ে বসবো এবার। তো যাই হোক, চলো তোমাদের সাথে আবার রাত্রবেলা দেখা হচ্ছে, কথা হচ্ছে।
তো এখন রাত এগারোটার মতো বাজছে, আর এখন আমি খাচ্ছি রাতের খাবার, কারণ এতটাই শরীরটা খারাপ ছিল যে আমি বিছানা থেকে উঠতেই পারিনি। তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে নিচে আসতে হবে না, আমি উপরে খাবারটা নিয়ে আসছি। তো তার জন্য নিয়ে আসলো। আর গতকালকের মাছের ঝোল ছিল ফ্রিজে, তো দুপুরে তো বিরিয়ানি খাওয়া হয়েছে, আর রাত্রেবেলা ওর জন্য আমি বিরিয়ানি খাইনি, অল্প একটু ভাত দিয়ে আর ওই মাছের ঝোল দিয়ে খেয়েছি। যদিও খেতে ইচ্ছা করছিলো না, জোর করে খেয়েছি, কারণ না খেলে আবার শরীরটা খারাপ করবে, তো তার জন্য। আর তোমাদের দাদাভাই দেখো পেছনে ফ্যান সেট করে দিয়েছে, এত গরম লাগছিলো যে আমি ঘর থেকে বাইরে এসে বসতে পারছিলাম না।
তো এই জাস্ট খাওয়া দাওয়া করে উঠলাম, আর এখন টাইম হচ্ছে তোমার সাড়ে এগারোটা, এগারোটা কুড়ি মতো বাজে, হ্যাঁ। তো তোমাদেরকে তো বললামই কী অবস্থা ছিল আমার, মানে আমি যে উঠে খাবো সেটাই অনেক, মানে উঠে যে খেতে পেরেছি এটাই অনেক আর কি। তো যাই হোক, চলো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।